সম্মানিত দর্শক আসলাম আলাইকুম তিন সেপ্টেম্বর আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব কী বাজার দর শূন্য মরিচ করা বিক্রয় করা হলো দর্শক পঞ্চগড় জেলা হাটগুলোতে এই যে দেখুন এটা হচ্ছে আপনাদের এক দেশি কারেন্ট মরিচের হাট দেখুন প্রচুর আমদানি ছিল কিছুদিন আগে কিন্তু হঠাৎ করে এখন আমদানি অনেকটাই কমে গেছে তো আমদানি কমে যাওয়ার কারণে বাজারটা অনেকটাই বেড়ে গেছে দর্শক এখন এই শুকনো মরিচের বাজার দেশে যে কারেন্ট মরিচটা রয়েছে এই মরিচটার বাজার প্রচুর বাড়তি তাও আজকে সরাসরি আপনাদেরকে বাজারটি জানা দেওয়ার চেষ্টা করব আর দর্শক আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন কোন দিন কী দর শুকনো মরিচ করে বিক্রয় করা হয় তো দর্শক আপনারা চাইলে পঞ্চগড় জেলায় সরাসরি উপস্থিত থেকে আমাদের কাছ থেকে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন মেসার্স আলমুজা ট্রেডার্স থেকে এবং আমরা মাত্র দুই টাকা কমিশনে পঞ্চগড় জেলা থেকে আপনাদেরকে দিচ্ছি শুকনো মরিচ আর আপনারা যারা বাইরে আছেন আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের জেলা অথবা উপজেলায় শুকনো মরিচ পাঠা দিতে পারবো দর্শক তো আপনারা আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যদি বাজার জানার ইচ্ছে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন দর্শক তো দেখুন আজকে সরাসরি তো দর্শক আজকে আপনাদেরকে মেসার আল মুজাইটের কাছ থেকে সরাসরি জানানোর চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ করা বিক্রয় করা হলো এই যে দেখুন এটা হচ্ছে আপনার অরিজিনাল দেশি কারেন্ট মরিচ চিকন মরিচ একদম ইন্ডিয়ান চেঁচামরিচের মতো তো ভাই আসসালামু আলাইকুম সালাম এই যে মরিচটা কিনছেন আজকে এই যে দেশি কারেন্ট মরিচটা চিকন এবং লম্বা এটা কি দাম কিনছেন আজকে সাত হাজার টাকা মানে শুধু না নিচে উপরে কিছু আছে ছয় হাজার আটশো থেকে সাত হাজার মানে কত কেজিতে চল্লিশ কেজিতে তো এই যে খুব সুন্দর কোয়ালিটির মরিচ চিকন এবং লম্বা এই মরিচ আছে কোথায় দিবেন এ মোড়ে আমাদের ভাই এসে দুটো আবার আমাদের কিছু ওয়ার্ডার আছে আসলে আমাদের আর ওয়ার্ডার ছিল মোটামুটি অনেকগুলা তো হাটে ঠিক সময় মতো আসতে পারিনি সেজন্য সবার মাল কিনতে পারিনি তারপরে যা কিনছি এগুলা দিব আর যা কিনছেন এগুলা দিবেন তো কোয়ালিটি সম্পূর্ণ দেখতেছি খুব সুন্দর কোয়ালিটির মরিচ আর এই যে প্যাকেটিং হচ্ছে এখানে এটা কি মরিচ জিরা মরিচ এটা জিরা মরিচ জিরা বিন্দু তো এটাও খুব সুন্দর কোয়ালিটির মরিচ দেখতেছি একদম বিন্দু সাইজ

তো কি কারণ মানে জিরা বিন্দু ঝাল বেশি থাকার পরেও দাম কম প্রায় পার কেজিতে পঁচিশ টাকা কম কি কারণে আসলে জিরা বিন্দুর প্রতিটা মালের জিরা মালের যেমন চাহিদা আর কি যেমন কারেন্টের চাহিদা কিন্তু কারেন্টের চাহিদা আপনার সারা বাংলাদেশ সবচেয়ে বেশি কারেন্টের চাহিদা এই কারণে বেশি কারেন্ট মালটা দেখতে দেখতে চিকন দেখতে একটু ভালো এই জন্য মালটা একটু চাহিদা বেশি হ্যাঁ ওই ওই জন্য ওটা একটু বাজার বেশি ওটার বাজার বেশি ঝালের বেলা মরিচ হচ্ছে ঝাল ঝালের বেলা হচ্ছে আপনার জিরা মরিচের ঝাল জিরা মরিচ আপনাদের এই যে পঞ্চগড় জেলায়

আচ্ছা এই যে আজকে মরিচগুলো কিনছেন দেশি কারেন্ট মরিচ এই মরিচ থেকে কেউ যদি আপনার কাছে মরিচ চাই এক বস্তা দুই বস্তা পাঁচ বস্তা দেওয়া যাবে না হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে তো আমাদের আসলে কি যদি আমাদের কিছু যা অর্ডার থাকে তার থেকে বেশি কিনা থাকে তাহলে আজকে আমরা দিতে পারবো আর যদি বেশি কিনা না থাকে তারা হয়তো আজকে আমরা অর্ডার দিচ্ছি কালকে দিয়ে দিব এইরকম হতে পারে বা এক আট দিন লেট হতে পারে তো দর্শক দেখুন খুব সুন্দর কোয়ালিটির মরিচ মেশার আলমুজাহ ট্রেডার থেকে পাচ্ছে না যে দেখুন ঘাটে আমদানি দিন দিন কমে যাচ্ছে তো আরও মরিচ রয়েছে এখানে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই যে দেখুন এটা হচ্ছে আপনার পাবনেয়া মরিচ এই যে দেখুন খুব সুন্দর কোয়ালিটি এই পাবনেয়া মরিচের বাজার গেছে আজকে পঁয়তাল্লিশশো টাকা মন পার কেজিতে চলতেছে আপনার একশো সাড়ে বারো টাকা কেজি এই যে দেখুন এটা যে জিরা ভাঙ্গানির মতো জিরা যে মরিচটা রয়েছে এই যে আরও অন্যান্য অনেক মরিচ রয়েছে দর্শক এই যে দেখুন এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ খুব সুন্দর কোয়ালিটি যে চিকন এবং লম্বা তো মেসার্স আলমুজাহ ট্রেডার্স প্রতিনিয়ত মরিচ দিয়ে থাকা দর্শক বিভিন্ন কোয়ালিটির মরিচে যে দেখুন ওনার কোয়ালিটির শেষ নাই তো ভাই আপনি আজকে যে প্রচুর কোয়ালিটির মরিচ কিনছেন এত কোয়ালিটির মরিচ কেনার কারণ কী

এটাও এটা একদম ইন্ডিয়ান তেজামরিজের মতো চ্যাপটা চ্যাপটা এবং কোয়ালিটি সম্পূর্ণ এই মরিচটা কি দাম কিনলেন আজকে এই মরিচটা এক ভাই আসছে হাতে হাতে এক ভাই মাওনা থেকে ঢাকা মাওনা থেকে আসছে জি মাত্র উনি গাড়ি থেকে নামা মাত্র এই মরিচটা চয়েস করতে চয়েস করা মাত্র উনি মরিচটা কিনতে 7000 টাকা দিল উনি 7000 টাকা উনি নিজে আসছে এবং নিজে কিনছে তো মরিচের কোয়ালিটি দেখতেছি খুব সুন্দর মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি তো এই মরিচগুলাতে যদি কেউ আপনার কাছে আবার নতুন করে আসে যারা আসছে তো আসছে নতুন করে কেউ আসে তাদেরকে দেওয়া যাবে কিনা হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে তাদেরকে মরিচ দেওয়া যাবে মানে কোয়ালিটি করে খুব সুন্দর করে দেওয়া যাবে আচ্ছা এই কারেন্ট মরিচটা যদি ভাঙা যায় হ্যাঁ এই বিষয়ে তো আমার অভিজ্ঞতা সব থেকে বেশি তো এটার কোয়ালিটি কালার কিরকম আসবে যদি ভাঙানো যায় কারেন্ট মরিচটা একটু ভাঙালে কারণ মরিচটা ভালো আসবে কালারও আসবে জি আবার কারেন্ট মরিচে আবার কালার দিক কালার দিতে পারবে জিরা মরিচে কিন্তু আপনার কালার একটু কম আসে ঝাল ঝাল বেশি আচ্ছা এই যে মরিচটা কিনছেন

তো এখানে খুব সুন্দর কোয়ালিটির মরিচ দেখতেছি আপনার তো আজকে বাজারে আপনি প্রচুর মরিচ কিনছেন কিন্তু দেখতেছি প্রায় ছোট ছোট ঢিপ করছেন আপনি তো এই যে মরিচগুলো আপনার যাবে আজকে সবকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে

অন্য অন্য যারা মাল পাঠায় ওদের থেকে আমাদের আমাদের কাছে পার বছর পঞ্চাশ টাকা কম নেয় পার বছর পঞ্চাশ টাকা কম নেয় মানে আপনারা চার দিক দিয়ে যেহেতু পুরাতন ব্যবসায়ী তো আপনারা অবশ্যই আপনাদের জন্য ছাড় রয়েছে তাদের কাছ থেকে আমাদের কাছে ছাড় ছাড় আছে বলতে ওদের জিএম এজিএম জিএম এজিএম থেকে শুরু করে জি জি সবার সাথেই আমাদের মোটামুটি পরিচয় সবার সাথে পরিচিত আপনাদের যার কারণে আমরা কনসিডার করে নিতে পারেন তো আজকের যে এই মরিচগুলো রয়েছে এই হাটের আমদানি এটি সবচেয়ে বড় হাট

শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন এবং আপনারা এখান থেকে যেরকম কোয়ালিটির মরিচের প্রয়োজন হবে সেটা ক্রয় করে নিতে পারবেন দর্শক আলমজাই ট্রেডার্স থেকে আপনারা প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও দেখেন মরিচ এর অর্ডার করেন বলেই আজকে মেসার্স আলমজাই ট্রেডার্স প্রচুর মরিচ প্রতিদিন প্রায় পঞ্চাশ থেকে একশো দেড়শো বস্তা পর্যন্ত মরিচ ক্রয় করতে পারেন দর্শক সব আপনাদের জন্য তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন দর্শক যাতে আপনারা যে আসতে পারেন আরও দশজন এখানে এসে শূন্য স্কোর করে নিতে পারে দর্শক তো আজকে এই পর্যন্তই আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো হাট থেকে আসসালামু আলাইকুম